শাশুড়িরা নাকি মা হতে পারে না, এটা কি সত্যি? আমার কথা নয় এটা, এটা কাল আমার একটা বান্ধবীর সাথে দেখা হয়েছিল, তো সেটা তারই কথা। ও আমাকে বললো, অনেকদিন পরই দেখা হয়েছিল, ও আমাকে বললো যে জানিস তো, কিছু কথা হচ্ছিল, হওয়ার পর বলছে জানিস তো শাশুড়িরা না মা হতে পারে না। আমি বললাম বাহ, তোর এই 6 বছর হয়ে গেল বিয়ে হয়ে গেছে, এখন হঠাৎ তোর মনে হচ্ছে শাশুড়িরা মা হতে পারে না কেন? তোর দুঃখটা কোথায় বল, শেয়ার কর আমার সাথে। বললো না রে, তুই বল, তোর কি মনে হয় এটা, আমি কি ভুল কিছু বলছি? না, একদমই না, তুই তো ভুল কথা বলতে পারিসই না, ভুল বলছিসই না, তোকে আমি কি করে বলি যে তুই ভুল বলছিস? বলছে, আমাকে বলছে তুই হেয়ালি করিস না, তুই বল তুই কি বলতে চাইছিস। আমি বললাম দেখ, যখন তুই কোনো ভুল করিস, এখনো পর্যন্ত মায়ের কাছে যখন কোনো ভুল করিস, তখন মা তোকে যদি একটা ঠাস করে চড় মারে, তোর কি খারাপ লাগে? ও বলল না, মা তো মারতেই পারে। এই কাজটাই যদি শাশুড়ি করে তোর সাথে, তাহলে তোর কেমন লাগবে? বলছে কেন মারবে কেন? ওইখানটাই তো, তুই তো শাশুড়ির মেয়ে হতে পারিসনি, তাহলে শাশুড়ি কি করে তোর মা হতে পারবে বল? কি ভুল বলছি?